হয়েকদিন ধরি মনে হদ্দে মাওয়া ঘাটর মতো ইলিশের লেজ ভর্তা হাইবাল্লাই। তো মাওয়া ঘাটত তো আর যাইতাম ন ইলিশ মাছর লেজ ভর্তা হাইবাল্লাই। ঘরতই মাওয়া ঘাটর মতো লেজ ভর্তা বানাই ফেলাই। আর রেসিপি অনলাইন শেয়ার গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আবারও আজি হাজির অইলাম নতুন আরেগ্গো রেসিপি লই। আশা গরি আজির রেসিপি অনরাত্তে বউত ভালা লাইবো। হয়েকদিন ধরি আঁত্তে মনে হদ্দে এই মাওয়া ঘাটর মতো ইলিশের লেজ ভর্তা হাইবাল্লাই। তাতল্লাই আজি ঘরতই বানাই ফেলাই লেজ ভর্তা। যারা মাওয়া ঘাটত যাই ইলিশের লেজ ভর্তা হাইয়ুন, তারা তো জানন মাওয়া ঘাটর ইলিশের লেজ ভর্তা ইবে কি ফরিমাণ যে মজা। আর বেগ্গুনে এত এত ভালা ভালা রিভিউ দিয়ে, তো দেহি তো আসলে সবসময় মনে হদ্দে হাইবাল্লাই। যেহেতু আঁরা চট্টগ্রামত থাহি আর মাওয়া ঘাটত যাই তো ইলিশের লেজ ভর্তা হন সম্ভব ন, তাই ঘরতে কিন্তু মাঝে মধ্যে এরকম লেজ ভর্তা বানাই ফেলাই। তো আজিও সেম ইলিশের লেজ ভর্তা ইন বানের। আর ইলিশের লেজ তো বেশি ন আছিল, তাহলে আঁই দুই টুকরা ইলিশ মাছও দি। ইলিশ মাছ এগিন ভালা গরি ধুইয়েরে, ফরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়েরে, ভালা গরি মাখিয়েরে, অনরা চাইলে পাঁচ দশ মিনিট মেরিনেট গরি রাহিতে ফারিবেন, আবার চাইলে সাথে সাথে ভাজি ফেলাইত ফারিবেন। তো এই তো আঁই সাথে সাথে কিন্তু ভাজি ফেলাই, আঁই মেরিনেট গরি ন রাহি। আঁই এক্কান ফ্রাই প্যান নেজি ফরিমাণ মতো সরিষার তেল দিয়েরে মাছ এগিন বেক এক্কানা হড়া ভাজা গরি ভাজি ফেলার। তো মাছ যেত্তে ভাজা অই গিয়ে গই, আঁই এক্কান প্লেটত তুলি লই। আবারও সেম ফ্রাই প্যান নেজি আঁই ফরিমাণ মতো ফোয়ারা মরিচরে ভালা গরি একদম ভাজি ফেলাই, ভাজিয়েরে এক্কান প্লেটত সেট গরি রাহি দি, উয়ারে ফিঁয়াজও কুড়ি লইক্কি। আর ফিঁয়াজ ইবে যে যার স্বাদ অনুযায়ী দিত ফারিবেন, বেশি আর হম। তবে মাওয়া ঘাটত এক্কানা ফিঁয়াজর ফরিমাণ বেশি গরি দে। তারপরে এই তো এহন মাছ যেগিন আগত্তুন ভাজি লাইক্কি, মাছ এগিন আঁই বেগ্গিন কেডা বেক বাছি ফেলার। আর ইলিশ মাছর তো কেডা বেশি, অনরা তো বেগ্গুনে জানন। এতল্লাই এক্কানা ভালা গরি বাছি ফেলান ফরিবো, এক্কানা সময় লইয়েরে। কেডা তো বেগ্গিন ইন্দি বাছা অই গিয়ে গই, তবে হয়েক্কান আরো থাই গিয়ে গই। এহন উগ্গা হামবিস্তে লইয়েরে ভালা গরি এহন এগিনরে একদম ভর্তা গরি লইয়ুম। এভাবে যদি ভর্তা গরি লন, ছোডো ছোডো যেগিন কেডা আছে, এগিনও মানে ভর্তা অই যাইবো গই। আর বাইচ্চা অক্কল চাইলেও এই লেজ ভর্তা ইবা হাইত ফারিবো। ফোয়ারা মরিচ যেগিন আগত্তুন ভাজি লাইক্কি, এহন মরিচ ইন বেগ্গিন আত দিয়েরে চটকে লইয়ুম। তো এহন ভালা গরি ভর্তা অই যনর ফর এরে ফরিমাণ মতো লবণ দিয়েরে মরিচ আর ফিঁয়াজ এগিন ভালা গরি একদম ভর্তা গরি লইয়ুম। ভালা গরি একদম ভর্তা অই যনর ফর এহন আগত্তুন যেগিন ইলিশ মাছ বাছি লাইক্কি, মাছ এগিন দি দিয়ুম। হয়েক্কান কেডা দেহা যার, কেডা এগিন আঁই আবারও ভালা গরি বাছি ফেলাই। তারপর ফ্রাই প্যানে যেগিন মাছ আর মরিচ ভাইজ্জিলাম, অবশিষ্ট তেল যেগিন থাই গিয়ে গই, তেল এগিন দি দিয়ুম। আরো কিছুটা সরিষার তেল দি দি, তারপর এক ফালি লেবুর রস দি। আর লেবুর রস দিবার সময় ভিডিও ইবে যে অন ন দি আঁই ইয়ান হই ন ফারি, এহন যেত্তে ভিডিও এডিট গরি, তারপর দেহি দে আসলে ইবে ভিডিওই ন অয়। তো কি আর গরার, তারপর আঁই অনরারে হই দি। আর অনরা অবশ্যই লেবুর রস ব্যবহার গরিবেন। তারপর বেগ্গিন আত দি মাখাই ফেলাইলে তো ভর্তা একদম রেডি। আর ইবে কিন্তু মাওয়া ঘাটর মতো একদম হুবহুব অয়। আর যদিও মাথাত ধইন্যা ফাতা ন আছিল, তাহলে আর ধইন্যা ফাতা দি ন ফারি। এই ভর্তা ইবে এতই মজা, একবার বানাই হাইলে কিন্তু বারবার বানাই হাইতে ইচ্ছা গরে। আর দেখতে চন কি লোভনীয় লাগে। ইন্দি আঁই গরম গরম ভাত লই বই গিয়ে গই ভর্তা দি হাইবাল্লাই। আজির রেসিপি কিরকম লাইগ্গে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর অনরা অবশ্যই একবার অইলেও ট্রাই গরিবেন। যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।